ঠিক বাংলাদেশ বেতারের সামনে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বেতারের কর্মচারীরা কিন্তু একটি মানববন্ধন করছে। বৈষম্যমূলক নিয়োগ বিধি মানি না মানব না এমন কিছু তারা ফেস্টুন ব্যানার রেখে কিন্তু তারা মানববন্ধন করছেন নারী পুরুষ উভয়ে। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশ বেতারের সামনে থেকে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বেতারের পুরো রাস্তাটি কিন্তু তারা ইতিমধ্যেই সাইড দিয়ে দাঁড়িয়ে আছেন রাস্তার পাশ দিয়ে, আমরা কিন্তু সেমনটি দেখতে পাচ্ছি এবং আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি।
এক দেশে তাহলে দুই রকম পদ পদবি কেন থাকবে? সচিবালয় এক ধরনের পদ পদবি, আমাদের এক ধরনের পদ পদবি। একই সার্টিফিকেট দিয়ে যদি আমরা চাকরিতে অংশগ্রহণ করি, ওরা ইন্টারমিডিয়েটে অফিস সহকারী পদে আসে, আমরাও ইন্টারমিডিয়েটে অফিস সহকারী পদে আসি। ওরা পাঁচ বছর পর দশম গ্রেডে চলে যায় প্রশাসনিক কর্মকর্তা, আমরা আমরা পাঁচ বছর কেন আমরা পদোন্নতি পাই না। তা এজন্য বলতে চাই যে এক দেশে আমরা দুই নীতি চাই না, মানি না, মানবো না। আমাদের বৈষম্যমূলক পদ পদবি পরিবর্তন করে যতদিন পর্যন্ত আমাদের দাবি নন ক্যাডারে দাঁড়ান বৈষম্যমূলক পদ পদবি পরিবর্তন করে আমাদেরকে সচিবালয়ের ন্যায় পদ পদবি দিতে হবে। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি মেনে না নেওয়া হয় আমরা ততদিন পর্যন্ত রাজপথে আসি, থাকবো এবং আরেকটু বলি, আমাদের নন ক্যাডার পদে উপপরিচালক ডিডিএ এবং অতিরিক্ত পরিচালক অতিরিক্ত পরিচালক ডিএ, এটা হচ্ছে আমাদের নন ক্যাডারের পদ এবং এটা আমাদের পদ থেকে যায়। এটাতে কেন বিসিএস?
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম ঠিক বাংলাদেশ বেতারে যারা কর্মরত রয়েছেন তাদের সঙ্গে আমরা ঠিক কথা বলার চেষ্টা করছিলাম। আমরা এখন রয়েছি বাংলাদেশ বেতারের সামনে এবং আমরা দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ বেতারের সামনে তো বেশ কিছু কর্মকর্তা কর্মচারী ঠিক এখানে কিন্তু মানববন্ধন করছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং গুড়ি গুড়ি বৃষ্টিকে অপেক্ষা করে কিন্তু তারা রাস্তায় ঠিক এভাবে ব্যানার ফেস্টুন নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। দর্শক, যেমনটি দেখছেন।